Hello friends, welcome to my channel. তো আজ হচ্ছে শিবরাত্রি। শিবরাত্রির দিনে আমি বাজারে গিয়েছিলাম ফুল আর মিষ্টি কিনতে। তো ব্রিজ থেকে আমি এই মালগাড়িটা দেখতে পাই, আমার তো ভীষণ অদ্ভুত লেগেছিলো। তারপরে সেখান থেকে ফুল আর মিষ্টি কেনা হয়ে গেলে আমি রেডি হয়ে মন্দিরে চলে আসি। মন্দিরে দেখুন কত সবাই এসেছে। এখানে আমরা পুজো টুজো দিয়ে তারপরে কিছু ফটো তুলি, কিছু ভিডিও করি। তো এখানে ফটো তোলা হয়ে গেলে আমরা চলে আসি মামা বাড়ির পিছনের রাস্তা দিয়ে আমরা বাড়ি চলে যাই। তো সেখানে দাঁড়িয়ে আমরা কিছু সময় গল্প আড্ডা করি। তখন বাজে রাত্রির বারোটা, বারোটা সাড়ে বারোটা। তো সেখান থেকে আমরা যাওয়ার পরে আমরা চলে আসি আমার বাড়ির পাশের এক মন্দিরে। এখানে বেশ সুন্দর লাইটিং হয়েছে। তো সেখানে আমরা দাঁড়িয়ে কিছু সময় আরও আড্ডা দিয়ে নিই। তো তখন দ্বিতীয় প্রহর পড়ে গিয়েছিল। আমরা চাইলে আবার শিবের মাথায় জল ঢালতে পারতাম, কিন্তু না, আর কষ্ট হয়ে গেছিলো। তাই আমরা ভাবলাম এখন আর ঢালবো না, বাড়ি চলে যাই, কারণ একটা বাজে যায় প্রায়। তো এখানে বসে কিছু সময় লাইটিংগুলো দেখছিলাম, কারণ লাইটিংগুলো এত সুন্দর হয়েছিল।